মহাকাশে রান্নার যুগান্তকারী সাফল্য। তিয়ানগং স্পেস স্টেশনে চীনা নভোচারীরা প্রথমবারের মতো গরম বাতাসের ওভেনে রান্না করলেন। চীনের কক্ষপথে ভাসমান গবেষণাগার তিয়ানগং এখন আর শুধু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা স্থান নয়, এটি এখন মহাকাশের প্রথম রান্নাঘর। ইতিহাসে প্রথমবার চীনা নভোচারীরা শূন্য মাধ্যাকর্ষণে নিজেদের হাতে তৈরি খাবার উপভোগ করেছেন। চায়নাম্যান স্পেস এজেন্সি প্রকাশিত ফুটেজে দেখা যায়, শেনঝো ২০ মিশনের সদস্যরা নবাগত শেনজয় ২১ ক্রুদের স্বাগত জানাতে আয়োজন করেছেন মহাকাশীয় বারবিকিউ। ওভেনের ট্রেতে মুরগি ও মাংস সাজিয়ে তারা রাখছেন নতুন উদ্ভাবিত হট এয়ার ওভেনে, আর কিছুক্ষণের মধ্যেই তা পরিণত হচ্ছে রসালো ভোজে। ওভেন থেকে সোনালি রঙের মুরগি বের হতেই ভেসে আসে আনন্দ ও হাসির ধ্বনি, যা শুধু আনন্দের নয়, বরং দীর্ঘমেয়াদী মহাকাশ যাত্রায় টেকসই জীবনের নতুন দিগন্ত উন্মোচন করছে।
Major breakthrough, a world first.
নভোচারী বলেন, এই হট এয়ার ওভেনের মাধ্যমে কক্ষপথে সরাসরি রান্না করা সম্ভব।
We've built a purification device into the hot air heating unit, which is equivalent to installing a range hood inside the oven itself.
এখন নভোচারীরা সত্যিকারের খাবার রান্না করতে পারবেন। এটি এক যুগান্তকারী অর্জন, বিশ্বের প্রথম, বলেন Liu Weibo, China astronaut research and training সেন্টারের deputy chief designer.
When cooking, it can absorb the particles and carbon compounds produced, so it won't pollute the space station's atmospheric environment.
তিনি আরও ব্যাখ্যা করেন, এই ওভেনে একটি পরিশোধনা যন্ত্র যুক্ত করা হয়েছে, যা রান্নার সময় উৎপন্ন ধূলিকণা ও কার্বন যৌগ শোষণ করে নেয়, ফলে এটি স্পেস স্টেশনের বাতাসকে দূষিত করে না। এই উদ্ভাবনের ফলে নভোচারীরা এখন নিরাপদে রান্না করতে পারবেন, যা ভবিষ্যতের গভীর মহাকাশ অভিযানে দীর্ঘমেয়াদী বসবাসের পথ সুগম করবে। শনিবার শেনঝো ২১ মিশন তিয়ানগংয়ে পৌঁছে দায়িত্ব গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।